এই মহাবিশ্বে যত পদার্থ আছে তা 118টি পারমাণবিক মৌল দ্বারা গঠিত। এই 118টি পারমাণবিক মৌল কোথায় থাকে? মৌল থাকে পর্যায় সারণীতে। এই যে আমরা একটা পর্যায় সারণি দেখতে পাচ্ছি। পদার্থ বা ইংরেজিতে substance. এই পদার্থ কি? কঠিন, তরল, বায়বীয়, এই তিন ধরনের পদার্থ আমরা এনভায়রনমেন্টে দেখতে পাই। এই তিন ধরনের পদার্থের সম্পর্ক কি এই পর্যায় সারণীর বা রসায়নের জন্য? আমরা যদি পর্যায় সারণীর চার্টে আসি তাহলে আমরা দেখতে পাই কঠিন, তরল, বায়বীয় ও অজ্ঞাত নামের এই চারটার সমন্বয়ে 1 থেকে 118 পর্যন্ত মৌল আছে। মানে 1 থেকে 118টা মৌল হয়েছে কি এই চারটা পদার্থের সমন্বয়ে গঠিত। এটা তো পদার্থ চারটা না, তিনটা। ওই অজ্ঞাত নামে যে পদার্থের কথা আমি বলছি এটা হলো আননোন, এটা এখনও খুঁজে পাওয়া যায় না এটা কী ধরনের পদার্থ। আমি যদি এখানে কার্সর রাখি RF এর উপরে, 104 থেকে 118 পর্যন্ত যে মৌলগুলো আছে, মানে এইখান থেকে এই মৌলগুলো, এগুলো হচ্ছে লেটেস্ট মৌল আবিষ্কৃত হয়েছে, যা এখন অজ্ঞাত নামে পরিচিত, যে এগুলো কঠিন, তরল অথবা বায়বীয় কোনটা হবে এখন আইডেন্টিফাই করা হয় নাই। আর বাকিগুলো হচ্ছে কি কঠিন, তরল, বায়বীয়। আমি কঠিনের উপরে যদি কার্সর রাখি, বাকি যে মৌলগুলো কালো হয়ে গেছে, এটা হচ্ছে কঠিন পদার্থ, কঠিন পদার্থের মৌল। তারপর এই জির উপরে যদি কার্সর রাখি তাহলে আমরা দেখতেছি 35 আর 80, 35 আছে ব্রোমিন আর 80-তে আছে পারদ। পারদের আরেকটা নাম আছে, আমি যদি ইংলিশে দেখি এখানে আসি মার্কারি, তো এটা হচ্ছে 80 নাম্বার। আমরা আবার এখানে যাই, আমরা যদি বায়বীয় উপরে রাখি, বায়বীয় পদার্থ কি? পর্যায় সারণীর 1 নাম্বার যে মৌলটা হাইড্রোজেন, এটা একটা বায়বীয় বা গ্যাসীয়। ডান পাশের দিকে আমরা যে হিলিয়াম দেখতেছি 7 থেকে 10, 17 থেকে 18 এবং 36, 54, 86, এই 11টা মৌল হচ্ছে বায়বীয়।